দেখো গাইস, আমরা বারোটা বাজতে একটু বাকি আছে এক মিনিট, তাই আমরা ছাদে চলে এসেছি। কারণ কি এখন শুরু হবে নববর্ষ,
সাইডে যাইও না, ওই টিঙ্কুর ছেলে পেলে নাম বেরোয়েছে।
ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি আজকে উদযাপন হবে। তার বাজি কত ফাটবে সেটাই আমরা দেখতে এসেছি। আকাশে দেখো চারিদিকে শুধু বাজি বাজি বাজি। তো সেটাই আমরা তোমাদেরকে দেখা যাচ্ছে পুরো অন্ধকার, একদম পুরো অন্ধকার।
বাবা এটা বাজি ফাটছে,
ছাদের উপরে দেখো পুরো অন্ধকার, আর অন্ধকারের মধ্যে দুমদাম করে বাজি যেগুলো ফাটবে দেখো তোমাদের সেগুলোই দেখাবো।
তোমার ছেলে তাকাইছে,
চারিদিকে যেমন পিকনিকের আওয়াজ পাওয়া যাচ্ছে, তেমন বাজির আওয়াজও পাওয়া যাচ্ছে। দেখো আকাশে দেখো প্রচুর বাজি ফাটছে, ওই দেখো চারিদিকে বাজির আওয়াজ আর বাজির আলো।
কিছু বাজি ফাটছে।
ঠিক আছে, এবার কত বাজি ফাটছে দেখো, ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে সাইরেন দিয়ে দিয়েছে।
বারোটা বেজে গেছে না?
হ্যাঁ, এখন এই যে দেখো বারোটা বেজে গেছে, সাইরেন দিয়ে দিয়েছে বনগাঁতে, আমাদের বনগাঁতে সাইরেন বাজছে বাবা।
ওই সাইরেন দিয়ে দিছে তো, দেয় না কি হয় প্রতিদিন?
হুম, আর বাজি ফাটবে, কত লোক বাজি বাজাবে, কত লোক বাজি ফাটাবে।
বারোটা বেজে গেছে।
হ্যাঁ, বারোটা বেজে গেছে, সবাই এখন বাজি ফাটবে। দেখো বাজি, দেখো কত বাজি ফাটবে। হ্যাঁ,
সাইরেন মানে আজকে হাজার
ওই দেখো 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 সবাই বাজি ফাটাচ্ছে, ওই দেখো ওই দেখো বাবা, দেখো সবাই বাজি ফাটাচ্ছে, ওই দেখো শুধু চারিদিকে দেখো বাজির আলো আলো আলো।
দেখেছো?
ওই দেখো আওয়াজ ততটা না আসলেও কানে কিন্তু বাজির আলো কিন্তু চলে আসছে।
দেখো হয়রানটা কত বাজছে,
দেখো দুম দুম। হ্যাঁ দেখো থার্টি ফার্স্ট নাইট আমরা ছাদের ওপর উঠে এসেছি, চারিদিকে যেদিকে ঘোরাচ্ছি সেদিকে দেখো বাজির আওয়াজ, বাজির আওয়াজ আর বাজির শব্দ।
শীতে কাঁপছে না না।
হ্যাঁ হ্যাঁ সব প্রচুর বাজি ফাটাচ্ছে মানুষ, দেখো কত বাজি। এই দিকটা দেখো অনেক বাজি, দেখো পুরো একদম আমাদের ছাদের পাশেই মনে হচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো শুধু বাজি আর বাজি। দেখো দেখো কত বাজি, দেখো বাবা কত বাজি সবাই ফাটাচ্ছে বাবা, দেখেছো কত বাজি সবাই ফাটাচ্ছে।
কত সুন্দর
দেখো দেখো আকাশে শুধু বাজি রসনা। থার্টি ফার্স্ট নাইট আমরা দেখো এসে গেছি ছাদের ওপরে, আর চারিদিকে বাজি, দেখো বাজি বাজি বাজি, শুধু বাজি আর বাজি। দেখো এই দিকটা একটু বেশি বাজি ফাটছে, দেখো এই দিকটা একটু বেশি বাজি ফাটছে, দেখো সবাই দেখো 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 সবাই দেখো। এটা কিন্তু একটা দারুণ একটা একটা সময়।
কাঁপছে সব।
দেখো থার্টি ফার্স্ট নাইট দু হাজার পঁচিশ সাল পড়ে গেল। দু হাজার পঁচিশ সালের সন্ধ্যা রাত বারোটার পর দেখো কত বাজি ফাটছে।
বাজি
দেখো আমরা সবাই এসে গেছি। দেখো ওই দেখো পুরো চারিদিকে বাজি ফাটছে, এইদিকে দেখো, দেখো যেদিকে ঘোরাচ্ছি মোবাইলটা দেখতে পাচ্ছ সেই দিকেই বাজি, চারিদিকে বাজি আর বাজি। দেখো কত তোমাদের দেখাবো, একবার এইদিকে দেখো, একবার এইদিকে দেখো, দেখো কত বাজি, দেখো তোমরা দেখো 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 চারিদিকে বাজি, চারিদিকে বাজি, দেখো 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 শুধু দেখো তোমরা কত বাজি ফাটছে, কত বাজি ফাটছে বাবা, কত বাজি ফাটছে।
ছেলেটা ভয় ভয়
ওই দেখো বাবা, বাবা দেখেছো দেখেছো কত বাজি ফাটছে, দেখো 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 ট্যাঙ্কা দেখা কত বাজি ফাটছে দেখো, ওরে বাবা কত বাজি ফাটছে, কত চারিদিকে ফাটছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এদিকে বেশি পাচ্ছে।
দেখো এইদিকে একটা বাজি ফেটে গেল, দেখেছো তোমরা কত বাজি ফাটছে। দেখো শুধু আওয়াজ, চারিদিকে শুধু আওয়াজ আওয়াজ আর আওয়াজ। দেখো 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 কত বাজি ফাটছে, দেখো দেখো বাবা তুমি দেখতেই পাচ্ছ না, দেখেছো তোমরা? তো অনেক বাজি ফাটলো, অনেক বাজি ফাটছে, তোমরা এসো এনজয় করো, enjoy. Happy new year, happy new year.